সবাই কেমন আছেন? অনেকদিন পর পাহাড় নিয়ে দুটো কথা বলার জন্য আসলাম। আপনারা একটা সংবাদ দেখছেন কিনা জানি না, অনেকে না দেখারই কথা, সমতলের মানুষ সাধারণত দেখবেন না, পাহাড়েও অনেকে এই জিনিসগুলো খেয়াল করে না। একটা mro মেয়ে শিক্ষার্থী পাহাড়ের দুর্গম প্রত্যন্ত অঞ্চল থেকে, আপনারা জানেন যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো বিষয়টা নিয়ে কথা বলতেছি একটু ভিন্ন কারণে। সেটা হলো যে ভাবেন এটা 2026 সাল, 2026 সালে এসে যে কারণে কথা বলতে আসলাম, 2026 সালে এসে এই 21 শতকে আপনি ভাবতেছেন আপনার যেখানে পাড়ায়, সমতলের ক্ষেত্রে পাড়ায় মহল্লায় বা ধরেন থানা লেভেলে জেলা লেভেলে এসব তো আছে, ধরেন পাড়া মহল্লা, আপনি দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে কেউ না কেউ পড়ছে বা পড়ে। তো এই মেয়েটা চান্স পাইছে 2026 সালে এসে এবং প্রথম mro জাতিগোষ্ঠী থেকে প্রথম একটা মেয়ে হিসাবে, প্রথম মেয়ে যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। তো 2026 সালে এসে আপনি দেখেন যে ওখানে পড়াশোনার অবস্থা কতটা খারাপ হলে 2026 সালে এসে একটা মেয়ে মানে প্রথম নারী হিসাবে 2026 সালে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়। তো এইরকম একটা পরিস্থিতি, তো সেখানে অনেকে বলে যে ওখানে পাহাড়ে, মানে এইটাতেই বোঝা যায় যে পাহাড়ের শিক্ষার আসলে অবস্থাটা কোথায়, এবং এটা নিয়ে ভাববে কি কেউ কি ভাবে কখনো? কেউ কি আপনি শুনছেন যে তাদেরকে নিয়ে আসলে তাদের প্রাইমারি এডুকেশনটুকু হচ্ছে কি না ওই প্রত্যন্ত অঞ্চলগুলোতে, বা কতজন হচ্ছে, হইলেও কতজন হচ্ছে, কত পার্সেন্ট মানুষ, কত পার্সেন্ট বাচ্চারা প্রাইমারি স্কুলে পড়তে চাচ্ছে বা প্রাইমারি স্কুলে পড়তে পারতিছে। তো এই ব্যাপারগুলো আমাদেরকে ভাবতে হবে। এখন সামগ্রিক বিষয়টা আমি একটু বলি যে mro জাতিগোষ্ঠী বান্দরবানের কিন্তু দ্বিতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী, মানে মারমাদের পর জনসংখ্যায় সবচেয়ে বেশি যে জাতিগোষ্ঠীটা সেটা কিন্তু mro। আপনারা যে তিনটা রেঞ্জ দেখেন, তিনটা রেঞ্জের সমন্বয়ে bandarban গঠিত, chimbuk রেঞ্জ, mirinja রেঞ্জ এবং modok রেঞ্জ। আপনি দেখবেন chimbuk রেঞ্জে যে পাহাড় চূড়ায় যে জাতিগোষ্ঠীগুলো একেবারে টপ ধরে ধরে আপনি যে জাতিগোষ্ঠীটাকে পাবেন তার বেশিরভাগই কিন্তু mro জাতিগোষ্ঠীকে পাবেন, ধরেন 90% এরিয়াতে mro জাতি। mirinja রেঞ্জ হচ্ছে পুরো রেঞ্জের একদম শুরুর পাহাড় থেকে শেষ পাহাড় পর্যন্ত যদি আপনি এই প্রত্যন্ত অঞ্চল যদি ধরেন, এটাকে যদি সবচেয়ে দুর্গম অঞ্চল ধরেন, এর চেয়ে দুর্গম অঞ্চল তো নাই। নিচের দিকে অপেক্ষাকৃত ঢালু হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা ভালো, নদী পথে যাওয়া যায়, বিভিন্ন পথে যাওয়া যায়। কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে আপনারা দেখেন যে শিক্ষার হারের কতটা বাজে অবস্থা হলে যে এই 2026 সালে এসে আপনি শুনতেছেন যে প্রথম একটা মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। তো তাকে আমরা অভিনন্দন জানাই অবশ্যই। এটা বিশাল ব্যাপার, মানে এটা অনেক বড় ব্যাপার। এটা এই জায়গা থেকে ওই জায়গা থেকে যদি হিসাব করেন, ওই প্রত্যন্ত অঞ্চলের হিসাবটা আপনি করেন, তাহলে দেখেন এটা কিন্তু বিশাল একটা ব্যাপার যে ওই জায়গা থেকে তাকে এই পর্যায়ে আসতে কত স্ট্রাগল করতে হয়েছে। এবং আমাদের অনেক পাহাড়ি বাচ্চা কাচ্চা তারা যারা যারা আসলে পড়াশোনা করতে পারতেছেন, আপনারা দেখেন যে ওখানে একটা সাধারণ মানে এডুকেশন সিস্টেম যেটা আমরা দেখতেছি যে আজকের দিনে এসে প্রাইমারি স্কুলের কিছুদিন আগে পরীক্ষা হয়ে গেল, প্রাইমারি স্কুলে এখন ভালো ভালো শিক্ষক নিয়োগ হচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার ওই প্রত্যন্ত অঞ্চলের স্কুলগুলোতে দেখেন, স্কুলগুলোতে কিন্তু টিচাররা যায় না। স্কুলের সংখ্যা তো খুবই নগণ্য, যে কয়েকটাই আছে সেখানে এই অবস্থা। আর বেশিরভাগই দেখবেন যে এনজিও পরিচালিত কিছু স্কুল আছে, হ্যাঁ, এবং কিছু মানুষ ব্যক্তিগত উদ্যোগে কিছু শিক্ষা সামগ্রী বিভিন্ন কিছু হেল্প করার চেষ্টা করে, কিছু স্কুল প্রতিষ্ঠা করার চেষ্টা করে, কিন্তু এটা আসলে কতটুকু, পুরো একটা অঞ্চল, পুরো একটা দুইটা এরকম হয়তো কিছু ভাই ব্রাদাররা করছে অল্প কিছু, আমরাও কিছু চেষ্টা করি, কিন্তু আসলে এটা পর্যাপ্ত না। আমরা যেটা বলতে চাচ্ছি যে শিক্ষা সহায়তাটা দেয়া হয় বা এনজিও দিয়ে যতটুকু শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে, বা আমরা যারা সোশ্যাল ওয়ার্ক করার চেষ্টা করি, যারা ভাই ব্রাদাররা আছেন, আমরা আছি, যারাই চেষ্টা করি, তারা আসলে কতটুকু এটা ফিল আপ করতে পারবে, এটা তো রাষ্ট্রের উদ্যোগ দরকার। কিন্তু এই রাষ্ট্র কি আসলে উদ্যোগ নেয়? বা আপনারা ধরেন যাদেরকে জনপ্রতিনিধি নির্বাচন করেন, পাহাড়ের লোকরাই ধরেন যাদেরকে মানে জনপ্রতিনিধি যাকেই করেন না কেন আপনি, আপনার কি মনে হয় সে পাহাড়ের এই বিষয়গুলো নিয়ে কেউ কাজ করতেছে প্রপারলি? কাজ করলে তো আসলে এই 2026 সালে এসে মানে একটা মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এই গল্পটা শুনতে হতো না। এই গল্প তো আমরা শুনতে চাই না। এটা তো আরও তো কেন শত শত বাচ্চা পাহাড়ের এত এত মেধাবী বাচ্চা কাচ্চা আছে আমাদের পাহাড়ে, তারা কেন আসলে আসলে এই মানে এডুকেশনে আসতে পারলো না? তার তো এটা ন্যায্য অধিকার, ন্যায্য মৌলিক অধিকার, সেই অধিকারটুকু কিন্তু কতটুকু পূরণ হচ্ছে? হ্যাঁ, তো একই সঙ্গে দুইটা জিনিস আমি বলি, পাহাড় আমার কাছে মনে হয় সবচেয়ে সংকটের জায়গাটা পাহাড়ে দেখেন মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আপনাকে তাদেরকে খাদ্য দিতে হবে না, তারা নিজের খাদ্য কিন্তু নিজে উৎপাদন করতে পারে। তাদেরকে আপনাকে কাজে খাদ্য দিতে হবে না, আপনাকে খাদ্য সরবরাহ করতে হবে না, তাকে আপনাকে বস্ত্রও দিতে হবে না, সে তার মতো করে কিন্তু মোটামুটি হয়তো বা শীতকালে প্রচুর বাচ্চা নিউমোনিয়া মারা যায়, শীত বস্ত্রের একটা অভাব আছে। এটা সবাই মিলে যদি একটু চেষ্টা করি, পাহাড়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, এটা অনেকটা মিটমাট করা যাবে। তারা নিজেদের কাপড় নিজে উৎপাদন করতে পারতে, তাহলে খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়েও সমস্যা নেই। তারা পাহাড়ের জঙ্গলে ওই জীবনযাপন করতে অভ্যস্ত, তারা তাদের মতো করে জুম চাষ করতে পারে, তারা তাদের মতো জঙ্গল থেকে বাঁশ নিয়ে এসে বাড়িঘর তৈরি করতে পারে, তারা খুব সুন্দর বাড়িঘর করতে পারে। সেই ইকোর যে ব্যাপারটা তাদের আছে, তারা ওটার মধ্যেই থাকুক, ওটার মধ্যেই রাখা। আমাদের এই জন্য আমাদের সমতল থেকে সচেতন হতে হবে কি যেন বন জঙ্গলটা কাটতে না পারে, এটা নিয়ে কথাবার্তা বলা। এবং তারা তো আসলে ধ্বংস করতে চায় না, ধ্বংস তো করে বহিরাগতরা যারা যায় তারাই তো ধ্বংসের মূল হোতা, মূল কারিগর। এটা তো আমরা সবাই জানি যে যে লুটোরাসে নিয়ে আসে, কাঠ ব্যবসায়ী, ইয়া ব্যবসায়ী, তারাই কিন্তু আসলে গাছ টানে। এটা আপনারা একটু ভিতরের দিকে যারা যান তারা জানেন যে এটা মূলত আসলে বন ধ্বংসের জন্য দায়ী কারা। যতগুলো ইটের ভাটা আছে পার্বত্য চট্টগ্রামে, আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের সবগুলো ইটের ভাটাই অবৈধ। এবং আমি দেখলাম কয়েকদিন আগে আলীকদমে কয়েকটা ইটের ভাটাকে জরিমানা করছে। এবং এই ইটের ভাটাগুলো আমরা কিন্তু দিনের পর দিন এটা নিয়ে কথা বলছি, আপনি আমার এখানেও দেখতে পারবেন, এটা বলে আমরা দিনের পর দিন কথা বলছি। কিন্তু এই যে তিনটা ইটের ভাটাকে দেখলাম যে তিনটাকে 9 লাখ টাকা জরিমানা করছে, শেষ, অনেকগুলো কাঠ জব্দ করছে। আমরা কিন্তু এটা অনেকবার বলার চেষ্টা করছি, এখানে প্রচুর কাঠ পোড়াচ্ছে এবং প্রচুর বন ধ্বংস করে তারা এই কাজগুলো করতেছে। তার মানে এই যে ব্যাপারটা ঘটতেছে, এই ব্যাপারটা কিন্তু আসলে এটা নজরদারি করবে কে? প্রশাসন, রাষ্ট্র, সরকার। কারণ রাষ্ট্রকে এই উদ্যোগগুলো নেয়, রাষ্ট্র কিন্তু এই উদ্যোগ নেয়। যার বনটা ধ্বংস হচ্ছে, সমস্যা হচ্ছে তার জীবনযাপনে ব্যাহত হবে, তার স্বাভাবিক যে জীবনযাপন, তার যে বন নির্ভর জীবনযাপন, এই জীবনযাপনটা ব্যাহত হবে। তাহলে এবং তার যে এই জীবনযাপনটা ব্যাহত হলে তার কিন্তু সে কিন্তু ইনসিকিউরিটিতে ভুগবে। কি ইনসিকিউরিটিতে ভুগবে? সে ইনসিকিউরিটিতে ভুগবে হলো যে সে তখন তার বন থেকে যে কাঠটা দরকার সেটা পাচ্ছে না, তার বন থেকে যে বাঁশটা দরকার সেটা পাচ্ছে না, সে বন থেকে যে বন্যপ্রাণী দুই চারটা পায় যেটা দিয়ে তার ক্ষুধা নিবারণ করে সেটা সে পাচ্ছে না। তাহলে এই ব্যাপারগুলো, এই সংকটগুলো তৈরি হবে। এই সংকটগুলো তখন সামাল দেবেন কীভাবে? সেখানে তো ব্রয়লার মুরগি নাই, আপনার সমতলে যেভাবে ব্রয়লার মুরগি আছে সেখানে তো নাই, তাহলে সামাল দেবেন কীভাবে? এটা সম্ভব না। তাহলে এখন খাদ্য, বস্ত্র, বাসস্থান তাদের এই তিনটা দিতে হবে না। এবং সবচেয়ে যে জিনিসটা, যে দুইটা জিনিস আসলে তারা সবচেয়ে সংকটে পড়ে, একটা হচ্ছে চিকিৎসা আর শিক্ষা। এই চিকিৎসা আর শিক্ষা এই দুইটা জিনিসকে রাষ্ট্র পূরণ করতে পারে না। রাষ্ট্রকে তো অন্য কিছু পূরণ করতে বলা হয়নি। এই চিকিৎসা এবং শিক্ষা, এবং শিক্ষার অবস্থা কতটা নাজুক সেটা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলগুলোতে গেলেই আপনারা দেখতে পান। অথচ প্রচুর ছেলেমেয়ে আছে, ওখানকার স্থানীয়দেরকে দিয়ে কেন এই প্রাথমিক স্কুল তৈরি করে, সেখানে কেন আসলে এই জিনিসটা করা যাবে না? তাদেরকে নিয়োগ দিয়ে তাদের, এবং অবশ্যই ওই অঞ্চলে মানে যাদেরকে নিয়োগ দিতে হবে তাদের অবশ্যই ওই অঞ্চলের বাসিন্দা হতে হবে। আপনি দূর থেকে কাউকে পাঠিয়ে দিবেন ওখানে, ওখানে নিশ্চয়ই তো সে ওই এডুকেশনটা দিতে পারবে না, স্বাভাবিক এটা। তাহলে এই জায়গাটা একটা বড় ধরনের গ্যাপ আছে। এবং শিক্ষা আপনি দেখেন পুরোটাই এনজিও 3 বছর তার প্রজেক্ট আছে, তার প্রজেক্টের পর তার স্কুলটা নাই, তখন কী করবে বাচ্চারা? আবার 2 বছর বসে থাকলো। তাহলে এই যে ব্যাপারটা, এবং আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে আমি যে কয়টা তথ্য, যে কারণে আসলে এই কথাটা, এই যে একটা মরমে ঢাকা ইউনিভার্সিটির চান্স পেয়েছে সেখান থেকে কথাটা শুরু হয়েছে। তো আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে এই যে প্রাইমারি স্কুলে আপনার বাচ্চা কাচ্চা এখন তো কিন্ডার গার্ডেনে পড়ান, আপনি তো সরকারি প্রাইমারি স্কুলে পড়াই দিয়েছেন, অথচ ভালো ভালো শিক্ষক কিন্তু সেখানে নিয়োগ হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু আপনি এখন পড়াচ্ছেন না। আপনার আর্থিক সক্ষমতা বাড়ছে, আপনারা দেখবেন প্লেন ল্যান্ডে এখন বাচ্চা কাচ্চাটা সহজে প্রাইমারি স্কুলে যায় না, কোথায় যায়? কিন্ডার গার্ডেনে যায়। <laughs> তো সে জায়গায় অথচ ওখানে দেখেন একটা প্রাইমারি স্কুলে পড়ার জন্য একটা জুম চাষিকে, সাধারণ দরিদ্র জুম চাষিকে প্রায় 2 লক্ষ টাকা খরচ করতে হয় বছরে। কারণ কি, এই এত দূর যেতে পারবে না, অত দূর বাচ্চাটাকে ওখানে লজিংয়ে রাখতে হয় ওখানে, অথবা হোস্টেলে রাখতে হয়, হোস্টেলের খরচ পুরো বছর, তো বই খাতা আছে, সব কিছু মিলে আপনি চিন্তা করেন একটা প্রাইমারি এডুকেশন নিয়ে এই জুম চাষি আসলে টাকা পয়সা পাবে কোথায়? তাহলে পর্যাপ্ত পরিমাণ যদি আমরা স্কুল করতে পারি, পর্যাপ্ত পরিমাণ যদি পাড়াকেন্দ্র বা এরকম স্কুল করা যায়, এটা কাকে মানে কে উদ্যোগ নেবে? এই উদ্যোগটা সরকারকে নিতে হবে। সরকারকে এই উদ্যোগ নিচ্ছে? সরকারকে এটা নিয়ে কোনো প্রতিশ্রুতি দিচ্ছে? শুধু হ্যাঁ না ভোট যা চলতেছে বা অন্যরকম একটা বিজ্ঞাপন চললো পাহাড় নিয়ে, যে ভিডিওটা দিছে দেখে আমার খুব হাসি পেয়েছে, রীতিমতো হাসি পেয়েছে। মানে কি বিজ্ঞাপন ভাই! শুধু এটা বিজ্ঞাপনেই সীমাবদ্ধ এবং পুরো জিনিসটা পাহাড়ের সংকটটা নিয়ে কেউ কথা বলে না, সবাই শুধু বিজ্ঞাপন দেয় পাহাড়ে। পাহাড়ে চমৎকার চমৎকার বিজ্ঞাপন হয়, রাজনৈতিক বিজ্ঞাপন, বিভিন্ন ধরনের উন্নয়নের বিজ্ঞাপন, মানে কত প্রকারের যে কত কিসিমের বিজ্ঞাপন আছে পাহাড়ে, এটা বলার বাইরে। আর চিকিৎসার কথা, আপনি যদি আমার rezaul karim sumon Facebook ID থেকে দেখে থাকেন এই ভিডিওটা, বা ধরেন Pahar Sumon ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, আপনি দেখবেন যে এখানে আমরা চিকিৎসা নিয়ে সবচেয়ে বেশি কথা বলছি। এবং দেখেন মানে এমন খারাপ অবস্থা, স্ক্যাবিস হয়েছে পাহাড়ে। সেই স্ক্যাবিসের আমরা প্রতিটা পাড়ায় আমরা চেষ্টা করি যে জুমের সময় যখন কাজ হয়, মানে হাসপাতাল তো নাই, কী করবেন, জুমের সময় যখন কাজ হয় কাটা ছেঁড়া যায়, এই মানুষগুলো ইনফেকশন হয়, খুব খারাপ অবস্থা। এমন প্রতিটা পাড়াতে গিয়ে আমরা কাটা ফাঁসার রুগী পাচ্ছি, মানে খুবই খারাপ অবস্থা। এবং ডায়রিয়ায় অসংখ্য বাচ্চা মারা যায়। তো আমরা বর্ষাকালে এই জিনিসগুলো দিতে গেছি, গিয়ে দেখি প্রায় স্ক্যাবিসের সংক্রমণ। এবং এই স্ক্যাবিসের সংক্রমণ নিয়ে ঘাটতে গিয়ে দেখি এটা পাড়ায় পাড়ায়, অনেক পাড়ায়। এটা আমরা কিছু পাড়ায় আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু সামর্থ্য, আমরা কিন্তু কন্টিনিউয়াস এখনও স্ক্যাবিসের কাজ করতেছি, মানে যতটুকু যে যে পাড়ায় আমরা সংবাদ পাচ্ছি সে সে পাড়ায় ওষুধ পাঠানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, নিজেদের যতটুকু সামর্থ্য আছে ভাই ব্রাদারদের বলে, এখানে বলে, আপনাদেরও বলতেছি আপনারা যদি চান যে আপনাদের এখানে ওষুধ পাঠাতে পারেন। তা আমরা এই যে এই কথাগুলো বলতেছি, এভাবে এক প্রকার এভাবে ওষুধ নিয়ে বা নিজেদের যতটুকু সামর্থ্য আছে ভাই ব্রাদারদের এটুক নিয়ে আমরা ট্যুরিজম থেকে যেটা আসে সেখান থেকে সব কিছু মিলাই দিলে আমরা পার্বত্য চট্টগ্রাম এই কাজগুলো। তাহলে এই দায়িত্বটা কার? রাষ্ট্রের। কিন্তু আমরা কতটুকু এটা ফিল আপ করতে, কিন্তু মানুষের 2 বছর ধরে চুলকাতে চুলকাতে গায়ে ইনফেকশন হয়েছে, পাড়ার একটা পাড়ার 90% মানুষের চুলকানি, এইরকম একটা পরিস্থিতিতে তাহলে এই সমস্যার সমাধান করবে কে? রাষ্ট্র। তাহলে চিকিৎসা শিক্ষা এই দুইটার জায়গায় যদি পিছায় থাকে, তাহলে ওই অঞ্চল থেকে একটা মানুষ বা সে তার জীবনে যদি ভালো কিছু করতে চায় বা পড়াশোনা করতে চায়, এটা তো খুব সাধারণ তার ন্যায্য অধিকার। এই অধিকারটুকু এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে পূরণ হচ্ছে না। তো এই হলো ব্যাপার। আমি ভাবলাম যে এই কথাগুলো অন্ততপক্ষে কাউকে না কাউকে বলা দরকার। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে এই কথাগুলো নিয়ে কথা বলে না। প্রচুর ইউটিউবিং হচ্ছে, পাহাড়ে গিয়ে দেখবেন প্রচুর অ্যাডভেঞ্চার হোক না, কিন্তু এইটার নামে কি হচ্ছে, শুধু মনে হচ্ছে যে পাহাড় এত সুন্দর জায়গা, সবাই মনে হয় স্বর্গের মধ্যে বসবাস করে। পাহাড়ে সবার কন্টেন্ট দেখে মনে হয় যে এটা একটা স্বর্গ, এরা হলো স্বর্গের বাসিন্দা, স্বর্গের মধ্যে সে ঘুরতে গেছে 2 দিনের জন্য, 4 দিনের জন্য, 10 দিনের জন্য, অ্যাডভেঞ্চার ট্রেকিংয়ের নামে জ্যোৎস্না দেখবে, এ দেখবে, ও দেখবে, ঝর্ণা দেখবে, ঝিরি দেখবে, শুধু এইসবই সৌন্দর্য, মেঘ দেখবে, এইসবই দেখাচ্ছে। দেখানোর পর কী হচ্ছে, সে মূল সংকটটা এড়ায় যাচ্ছে। এই জাতীয় কন্টেন্টগুলো কী হচ্ছে, যারাই করেন ভাই ব্লগিং, বিষয়টা হচ্ছে কি, মানুষের যে জীবনের মূল সংকট সব কিছু ওরা পর্যটন নির্ভর করে ফেলছে। সব কিছু মনে হচ্ছে যে শুধুমাত্র ওখানে গেলাম, এটা একটা ধরেন শুনতে খারাপ লাগলো, পতিতালয়ের মতো মনে হয় যে আপনারা যাচ্ছেন যে উপভোগ করতেছেন, চলে আসতেছেন। পার্বত্য চট্টগ্রামকে এইরকম পর্যায়ে এই জাতীয় পর্যটনের মানে হলো এই রকম পর্যায়ের চিন্তাভাবনা, এবং এই চিন্তাভাবনাটা বেশিরভাগ মানুষে লালন করে। যারা দেখবেন যে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট করতেছে, adventure tourism বা বিভিন্ন ট্যুরিজম, আপনি ব্লগিং কন্টেন্ট যেসব দেখবেন, তার নিচে দেখবেন সব কমেন্ট বাঙালিদের, আহা কী সুন্দর কী সুন্দর, অমুক পাড়ায় গেছি তমুক পাড়ায় গেছি, হ্যাঁ এই এখানে নিষিদ্ধ, কারো শাসন চলে না, এই জাতীয় কন্টেন্ট গিয়ে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ এবং মিলিয়ন মিলিয়ন লোক ওখানে ইয়া করছে। এবং তারা কারা? তারা হলো সমাজের উঁচু শ্রেণীর লোকজন, যাদের কোনোদিন তাদের এরিয়াতে তারা জন্মের পর শোনে নাই যে ঢাকা ইউনিভার্সিটিতে পুরো একটা জাতিগোষ্ঠী থেকে শুধুমাত্র একটা মেয়ে এই ২০২৬ সালে এসে প্রথম চান্স পায়। তো তাদের তো এই জাতীয় সংকট নাই। তারা কী করতে গেছে? তারা গেছে বিনোদনের জন্য, নিছক বিনোদন। এবং আরেকজন করতে গেছে ব্লগিং করে পয়সা ইনকামের জন্য, নিছক বিনোদন দেওয়ার জন্য। আর কিছু লোক যাচ্ছে বিনোদন নেয়ার জন্য। তো এতটুকুর মধ্যে পর্যটন সীমাবদ্ধ আমাদের, এবং এতটুকুই হচ্ছে। তো এই কথাগুলো ভাবলাম যে একটু খোলামেলাভাবে একটু বলা দরকার যে অন্তত পক্ষে ভাই আপনি বিনোদন নেন, আপনি ওই জায়গায় যান, কিন্তু ওই জায়গাটা নিয়ে একটু কথা বলেন যে হ্যাঁ হ্যাঁ আসলে এখানে শিক্ষা নাই, চিকিৎসা নাই। তখন আবার ভালো লাগবে না অনেকের, তখন বলবে যে তারা সন্ত্রাসী, তাদের জন্য অমুক করবো কেন, তাদের জন্য তমুক করবো কেন। তাহলে আপনি তাদের বাড়িতে যাবেন কেন? আপনি ঘুরতে যায়েন না পার্বত্য চট্টগ্রামে, আপনি তো তার বাড়িতে থাকতেছেন, খাচ্ছেন, হাঁকতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, সবই করতেছেন, কিন্তু তার সংকটের কথা আপনি বলতেছেন না। এইটাই হলো দেশের সবচেয়ে বড় সংকট। ভাবলাম এই সংকটটা নিয়ে দুটো কথা বলি। অনেকের খারাপ লাগবে, যাদের খারাপ লাগবে ভাই ভিডিওটা স্কিপ করবেন। হ্যাঁ, আপনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সম্পর্কও নাই, কোনো কিছু নাই। আমার যেটা মনে হয়, আমি এই দেশের স্বাধীন নাগরিক, আমি যেটা অনুভব করি, যেটা ভাবি পাহাড় নিয়ে, আমি 15 বছর ধরে পাহাড় যাত্রা করি এবং এই মানুষগুলোকে দেখে আমার যতটুকু খারাপ লাগবে ততটুকু জায়গা, ততটুকু কথাবার্তা আমি কন্টিনিউয়াস বলতে থাকবো। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।